Hi everyone, welcome to my YouTube channel WanderniX. আমি ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো অকেশনটা হতে চলেছে রথযাত্রা উপলক্ষে। তোমরা অনেকেই হয়তো জানো যে রথযাত্রা যেদিন হয়ে থাকে সেদিন আসলে বৃষ্টি হয় এবং আকাশের রঙটাও একটু অদ্ভুত আর অন্যরকম দেখায়, ঠিক অন্য দিনের থেকে একটু হয়তো আলাদা। তো তোমরাও হয়তো সবাই দেখেছো যে আকাশের রঙটা কতটা সুন্দর লাগছিল, আবহাওয়া যেটা দেখতে পাচ্ছিলে তোমরা সেটাও অনেক সুন্দর ছিল। এই যেটা তোমরা দেখতে পাচ্ছ রথটা, সেটা আমাদের পাড়ার ঠাকুর আসলে। তো পাড়ায় রথ বেরিয়েছিল, যেটা পুরো পাড়া সবাই ঘোরাচ্ছিল, অনেক বাচ্চা কাচ্চাও ছিল, তার সাথে কীর্তনও হচ্ছিল রাস্তাতে, অনেক মানুষ রথটা টেনে নিয়ে যাচ্ছিল। তো সেটাই তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা খুব ছোট ছিল, মিনি একটা ব্লগ। তো এরকম ছোটোখাটো মিনি ব্লগও যদি তোমরা দেখতে ভালো লাগে তোমাদের বা দেখতে ভালো লাগছে, তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যেতে ভুলো না। আশা করছি তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগ নিয়ে। Till then, bye bye.